তো আজকে আমরা হাটবারে আসছিলাম তো হাট বারে এসে আমরা একটা গুলো তো অলরেডি ঢুকে ফেলছে এখানে আসলে হাটের কিন্তু ক্রেতার কিন্তু অনেক ভিড় আমরা এখানে কিছু আলোচনা দেখানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে জানাবো এখন শাড়ির দরদাম কেমন ধর আসলে পাই ক্রেতে শাড়ি নিতে চান তাদের আমাদের এই ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলুন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো আসলে ভাইকে এখানে শাড়ির কালেকশন কিরকম আছে কেমন এবং দরদাম সম্পর্কে আমরা একটু জানাবো

সরপরাল ফুল ভাই আচ্ছা ও এটা ডিজাইন না ভাই ডিজাইন আছে ডিজাইন আছে কালেকশনে সেই সুন্দর এটা এটা কত রাখবেন সেম প্রাইস সেম প্রাইস আচ্ছা টাকা জোড়া আচ্ছা এটা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা না

ভিডিওটা স্কিপ করবে না দেখেন আমরা কি কি কালো আছে সেগুলো দেখাবো আর সরাসরি আমরা যাচ্ছি এখানে সামনে দর্শক আমরা যে এরিয়াতে আসলাম এই এরিয়া থেকে আমরা কিছু সারি কালো সংগ্রহ দেখানোর চেষ্টা করব বাইরের কাছ থেকে তো যারা আসলে ভালো মানের শাড়িগুলো চান অনলাইনে দেখে দেখে নিতে চান তারা কিন্তু আসলে নিতে পারবে আমরা আসলে হাটবারে যে চিত্র লাইতে দেখানোর চেষ্টা করি তো বাইরের কাছ থেকে আমরা একটু কালো সংগ্রহ দেখে আসি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন সালাম ইনশাআল্লাহ ভালো ভালো আছেন ভাই না ভাই আজকে তো হাটবার হাটবার আচ্ছা কি কী বার হাটবার সেটা বলেন ভাই শনিবার রবিবার আচ্ছা আর মঙ্গলবার বুধবার মানে চার দিন চার দিন আচ্ছা ভাই আপনার কাছে মানে কত টাকা তেমন শাড়ি আছে ভাই এই সরবার নিম্ন ছয়শো এরকম এরকম নেই মানে একদম মানে ভালো মানের ভালো মানের ভাই আমরা কোনোতে শুরু করব তাহলে এগুলো দেখে আচ্ছা প্রথমেই যেটা আমরা এটা কি শাড়ি হবে ভাই এটা ডিজিটাল প্রিন্ট নতুন বার ডিজিটাল প্রিন্টের মধ্যে না দেখেন শেষবার কিন্তু ও সেই সুন্দর ওয়াটাই এটা কিন্তু নিচের দিকে পাই না ভাই আচ্ছা এটা বডি বডি আচ্ছা আসলাই কি ডিজাইন আলাদা না আসলাইটা ও আসলা কিন্তু এই পাশে না হুম সেই সুন্দর কিন্তু এগুলো পাই কত রাখবেন এটা পাইকিরে হলো আপনার 1300 টাকা জোড়া মানে দুই পিস 1300 টাকা দুই পিস 1300 কোনো দরদাম নাই দরদাম হবে না আচ্ছা ঠিক আছে ভাই তারপর এটা দেখি ভাই তারপরে কোনটা দেখবো এক তো মডেল ও আচ্ছা আর একটা ডিজাইন সেই সুন্দর কিন্তু এগুলো কি রং কা শুদ্ধ ভাই না না গ্যারান্টি গ্যারান্টি ও সেই সুন্দর এগুলো আপডেট কালার শোনা ভাই এর মধ্যে কালার কতটা আছে কালার আছে চারটি করে কালার চারটি করে কালার আছে মডেল বহু আচ্ছা তারপরে কোনটা দেখবো ভাই এই দুই সাইডে দেখাই আচ্ছা অবশ্যই মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে না হুম ও এটা কিন্তু আরও জোশ সেই সুন্দর লাগছে ভাই যদি কেউ নিতে চায় কয় পিস তো নিতে পারে ভাই সর্বনিম্ন চার পিস চার পিস দিবে এটা কি দাম আর সেম না ভাই একই দাম ওকে ঠিক আছে ভাই তার মধ্যে দেবো এরপরে কোনটা দেখব এইট ষোলোশো টাকা জোড়া ষোলোশো টাকা জোড়া আচ্ছা

আকি রে রে মাই গাল রিজেক্ট ویئر হয় কি না না রিজেক্ট না রিজেক্ট ফেরত রিজেক্ট কিন্তু সেরোদ দেখেন এটাও কিন্তু সুন্দর জজ লাগতেছে सेम প্রাইস না ভাই ভাই একটু আমরা কম দামের মধ্যে দেখব আচ্ছা 4-500 টাকা কি আছে সেগুলো আমরা দেখি ভাই আচ্ছা 2000 টাকা 1000 টাকা জোড়া টাকা জোড়া বড়ি আচ্ছা এটা বড়ি এরকমই থাকবে কি এই এটা আচ্ছা ওহ এটা এটা বড়ি সেই সুন্দর আছে এক হাজার দেন না আচ্ছা আচ্ছা কোনটা দেখাবেন আমি তো দেখাই দেখাবো এইগুলো কালার না আচ্ছা যেটা দেখালাম পাঁচশো টাকা থেকে জোড়া পাঁচশো টাকা পিস আচ্ছা এগুলো টানা বানা না

400 টাকা পিস না ও আচ্ছা সে কিন্তু কি না না টাকা পিস এগুলো মানে নিয়ে মানে দিতে পারবে সেল দিতে পারবেন

আচ্ছা তারপরে কি এটা কিন্তু বডি এটা কত রাখবেন ভাই ওই তো 550 টাকা পিস 550 টাকা পিস না আচ্ছা প্রিয় দর্শক আরো অনেক কিছু কালেকশন ছিল দেখেন যারা আসলে নিতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যেহেতু হার্ডবার ক্রেতার কিন্তু আসলে সমাগম অল টাইম থেকে থাকে হ্যাঁ আমরা ফুল কালেকশন দেখাতে পারছি তারপর আমরা এটা লাভ আর একটা আছে না মানে এটা কি শাড়ি ভাই কাতান কাতানের মধ্যে না আচ্ছা এটা আমরা ওই পাশে বডিটা দেখাই বডি এটা হচ্ছে বডি কালার কতটা আছে ভাই চারটা চারটা কালার আছে না ওটা একটা কালার দেখালাম বাকি কালার দেখতেছল অবশ্যই ফোন দেব এটা কত রাখবেন এটা 550 টাকা পিস 550 টাকা পিস না আমরা সুতির মধ্যে কিছু দেখাবো সুতি আমরা কিছু সুতির মধ্যে দেখি ভাই হ্যাঁ এটা 450 টাকা পিস 450 টাকা সুতি রংকা শুদ্ধ না তো ভাই গ্যারান্টি গ্যারান্টি আচ্ছা এগুলো বুট আর কাজ করে না ভাই হ্যাঁ বুট কাজ করে বুট কাজ করা আচ্ছা তারপর আমরা আরেকটা কালার দেখাই সুতির মধ্যে কতটা কালার ডিজাইন আছে আছে 20 50 টা ডিজাইন আছে 20 50 টা ডিজাইন আছে না এটা প্রাইস কত রাখবেন এটা হলো 450 টাকা পিস 450 টাকা পিস না কোনো দরদাম নাই দরদাম হবে না আচ্ছা ওকে তারপর আর একটা দেখি এটা 450 টাকা পিস এটাও 450 আচ্ছা ওকে ভাই আর ভাই একটু কম দামে দেই আচ্ছা এর চাই আরো কিন্তু কম দামের আছে সেগুলো আমরা একটু দেখাই আচ্ছা 400 টাকা পিস সুতির মধ্যে সুতির মধ্যে আচ্ছা এর মানে কালার কত মানে ডিজাইন কতটা আছে ডিজাইন আছে আপ 10 ডিজাইন আছে আর 10 ডিজাইন আছে না আচ্ছা এই যে এটা 400 আচ্ছা 400 টাকার মধ্যে আমরা আরেকটা দুই একটা কালার দেখাচ্ছি দেখেন এই যে এটা কোন সেই সুন্দর ভাই এগুলো 400 টাকা নিয়ে কত টাকা সেল দিতে পারো একটু আইডিয়া দিবেন 600 600 টাকা সর্বনিম্ন সর্বনিম্ন 600 টাকা আসলে পজিশন অনুযায়ী কিন্তু আমরা শেষ মুহূর্তে চলে আসলাম হাটের চিত্র দেখাই আমরা কিন্তু শেষ করছি এখানে কিন্তু শাড়ি লুঙ্গি গামছা এগুলো আইটেমগুলো পেয়ে যান পাশাপাশি পিসের কালেকশন পেয়ে যাবেন যারা আসলে আসতে চান স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন অবশ্যই কিন্তু আপনার যে কোনো ডিস্ট্রিক্ট থেকে চলে আসতে পারেন ভাই আপনাকে অসংখ্য ভাই ওয়ালাইকুম আসসালাম